আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তা আমরা 8-10 দিন আগে এই DPRC হসপিটালে আসছিলাম আমার ওয়াইফকে নিয়ে। ওর কিছু সমস্যা ছিল, যেটা ওর পিঠে ব্যথা ছিল, হাঁটুতে ব্যথা ছিল, এটা ট্রিটমেন্টের জন্য আসছিলাম। তা আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আমরা সুস্থ। তা আজকে আমরা নাম কাটে ওকে নিয়ে গেতেছি। আমরা প্রথম দিন একটা ভিডিও দিছিলাম, ওইটা আগে দেখে আসি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখন কি অবস্থা ওর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, আমরা একটা রুগী নিয়ে আসছি হসপিটালে, DPRC হসপিটালে। তে রুগীর বয়স হলো গিয়া 33। আমরা 406 নম্বর কেবিনে আজকেই উঠলাম। রুগীর নাম হলো সুইটি আক্তার। রুগীর সমস্যা ছিল প্রথমত পিঠে ব্যথা ছিল, এটা ছিল প্রায় 4-5 বছর আগে। হ্যাঁ, 4-5 বছর আগে এটা পিঠের সমস্যা ছিল।
হ্যাঁ, 18 থেকে 2018 সালে।
তখন থেকে এটা আমরা ট্রিটমেন্ট করাইছি, অনেক জায়গায় করাইছি ট্রিটমেন্ট। ওষুধ পানি দিছে, তখন আর রিপোর্ট টিপোর্ট করা হয়নি। তা আস্তে আস্তে ব্যথাটা বাড়তে থাকে, ব্যথাটা বাড়তে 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 এটা ওর পা পর্যন্ত চলে আসে। তো এখন আমি এটা চাচ্ছিলাম যে ওষুধ পানি বাদে এটা কিছু থেরাপি কিংবা ওষুধ পানি এগুলো একটা ম্যাচিং করে একটা ট্রিটমেন্ট দেওয়ার জন্য। তো এখানে আমি অনেক ভিডিও দেখছি এখানকার, দেখে আমি এখানে একটা ওরকম একটা অনুভূতি আসছে দেখে আমি এখানে নিয়ে আসছি। এটা আমি প্রায় 4-5 জন ডাক্তার দেখাইছি, 4-5 জন ডাক্তার আমি দেখাইছি, অলরেডি দেখাইছি।
4-5 জন দেখা হয়ে গেছে, এটা নিয়ে 6 নাম্বার।
তো এই ব্যথা পেন কিলার দিত, ওষুধ দিত, এই খাইলে কিছুদিন ভালো থাকতো। এইভাবে আর কি আমি 4 বছর ধরে আর কি এটা নিয়ে
আগে ডাক্তাররা এটাই বলছে যে আমার বাতের সমস্যা, তার জন্য পুরো শরীর ঝিনঝিন করে, ব্যথাটা বাড়ে, পিঠের থেকে পা পর্যন্ত নামে। কিন্তু মাঝখানে আপনার পায়ে আঁটুটা একবারেই ই হয়েছিল, বেহুদার মতো হয়ে গেছিল।
অবসর মতন হয়ে গেছে। না, আসলে আসলে ওই রকম কোনো কিছু বলেনি, রিপোর্ট তখন ওই রকম করা হয়নি।
তো বলে
ওর যে প্রপার যে রিপোর্ট গুলি কোনো কিছু ওরকম করা হয়নি।
জানা মতো শুধু এটাই বলছে যে বাতের।
ওই একটা দেখা ব্যায়াম ট্যায়াম দিত আর ওষুধ পানি কিছু লেখা দিত। যেরকম তোমার পিঠে ব্যথা ছিল প্রথম, তখন পায়ে কোনো ব্যথা ছিল না।
হ্যাঁ, পিঠে পিঠে হাত পা, মানে পায়ে মানে একবারে ব্যথা, আঁটুতে ব্যথা ছিল না।
এখানে ইদানিং দোনো পায়ে ব্যথা। তো এখানে স্যার যখন আসলাম অনেক রিপোর্ট দিছে করতে, রিপোর্ট গুলি আমরা করাইছি। তো এখানে একটা রিপোর্ট করানোর পর আমরা বুঝলাম যে কিছু আর সমস্যা ধরা খেয়েছে আর কি, যেরকম PLID একটা সমস্যা, তারপর বাতের একটা সমস্যা।
এখানে এসে মানে সবই বুঝে গেল।
তো আর কি যা যা সমস্যা সবই এখানে এসে আমরা বুঝতে পারছি যে এই সমস্যাগুলো এতদিন আমরা নিয়ে এটা পাল্টাছিলাম।
ভালোই ব্যথা উঠলে মানে অনেক ব্যথা উঠতো, আবার নাইও দুটাই কাজ করে,
তীব্রতা বলতে এটা তোমার মনে হয় রোজা ঈদের আগে আমি ওই যে নিউজ কারণে একটা ডাক্তার গেছিলাম, তখন ও পুরা প্যারালাইসিসের মতন হয়ে গেছিল, প্যারালাইসিসের মতন হয়ে পুরা আর কি বিছনায় পড়ে গেছিল।
এক পা কাজ করতো না, বাম পাটা কাজ করতো না।
আমরা এক পা আর কি পুরো কাজ করতো না, পুরো বিছনায় পড়ে গেছিল। তা আমরা ধরে একটা নিউজ কারণে একটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তখন ওর পায়ে হাঁটুর থেকে কিছু পানি জমে গেছিল, পানি বের করছিল।
তো বের করার পরে কিছু ভালো হয়েছিল, তো ওষুধ পানি লিখে দিয়েছিল, ওইভাবে চলতেছিল আর কি ওষুধ।
এখনো চলতেছি,
তো এখানে আসার আগ পর্যন্ত ওষুধগুলি চলতেছিল। তো স্যার এখানে সবই বন্ধ করে দিয়েছি। তো ও দেখলাম যে ও তখন আরো কিছু রক্তের গ্রুপ টেস্ট করেছিল, এমআরআই টেমআরআই দেয়নি, এখানে এসে আগে সব করাইছে। স্যারের সন্ধান তো এখন তো সব ইউটিউবের যুগ, ভালো মন্দ তো আমরা নিজেরাই বুঝতে পারি কিছু দেখলেই যে হ্যাঁ, আর সবই তো বোঝা যায়।
ইউটিউবের মাধ্যমে আসা,
আমরা তো পাগল না, আমরা একটা মানুষ দেখলে কথা ভঙ্গিমা বুঝলে কিবা আপনি কোন অ্যাঙ্গেলে বলতেছেন, কি বলতেছেন, আপনিও যা বলতেছেন আমি আপনার বলতেছি, এগুলো একটা আমরা বিবেচনা করার একটা দুইটা ভিডিও আমরা দেখি না, কিন্তু অনেকগুলি ভিডিও দেখে তারপর আমরা কিন্তু একটা সিলেক্ট করি যে একটা এই ভালো মন্দ একটা আমরা বুঝতে পারি।
অনুভব করা যায় না, সিলেক্ট করে তারপর এখানে আসে। হ্যাঁ,
তা আমরা এর আগে যে করে ডাক্তারের কাছে গেছিলাম আমরা এগুলো ভিডিও দেখিনি, কিন্তু স্যারের ভিডিওটা দেখে আমরা আসছি। হ্যাঁ, প্রথম দিনে ভিডিওটাতে দেখলেন যে মোটামুটি এই যে রোগীর সামনেই ওকে নিয়ে আসছিলাম, তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখন সুস্থ। তো আজকে আমরা নাম কাটে বাসা চলে গেছি। তো সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকেন।
এখন তো ভালোই সুস্থ আমি, তার জন্য বাসায় চলে গেতেছি। অনেক আগের থেকে অনেকটাই ভালো, ব্যথা এখন নাই ধরতে গেলে আলহামদুলিল্লাহ।
না ওর ব্যথা
না না এখন নেই, আল্লাহর রহমতে আল্লাহ ঠিক করে দিয়েছে, আল্লাহর দোয়া এখানে আসছি, ভালো আছি।
না, এখন ওর ব্যথা ব্যথা নাই। সবচেয়ে বড় বিষয় হলো গিয়া অসুস্থ মানুষ যখন অসুস্থ থাকে তখন তো এটা নিয়ে আমরা বহু জায়গায় ঘোরাফেরা করছি, অনেক ডাক্তার দেখাইছি, পরে DPRC hospital আসছি নিয়ে। তো এটা সবচেয়ে বড় বিষয় হলো গিয়ে এটা একটা থেরাপি, তারপরে এক্সারসাইজ, এগুলোর মাধ্যমে একটা ট্রিটমেন্ট করায় ওরা। তো আমার কাছে এটা খুব ভালো লাগছে যে এখানে মেডিসিন কম দিয়া এই জিনিসগুলি প্রপারলি করে, তে ওষুধের বিপরীতে একটা ফিজিওথেরাপি ব্যায়াম সবচেয়ে বড় বিষয় হলো গিয়ে এটার জন্য আমরা এখানে আসছি। তো মোটামুটি এখন আমাদের রোগী খুব সুস্থ। তো আজকে আমরা নাম কাটায় নিয়ে যাবো। এটা আলহামদুলিল্লাহ এটা খুব ভালো লাগছে। সবচেয়ে বড় বিষয় লেগে গিয়া যে ওর ব্যথা নাই, বর্তমান ওর কোনো ব্যথা নাই, তো এটাই লোকের সবচেয়ে বড় বিষয়। হ্যাঁ,
ও আমার যে ফিজিওথেরাপিস্ট ছিল সে অনেকই ভালো ছিল, ডক্টরও ভালো ছিল,
এখানে সবাই মোটামুটি ভালো, কেউ খারাপ না, এখানে মোটামুটি সবাই ভালো।
সবাই ভালো এখানকার,
আর ফিজিওথেরাপি যে করছে
উনিও ভালো, সবচেয়ে বেস্ট।
উনিও খুব ভালো মানুষ।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেমন সারা জীবনই সুস্থ থাকতে পারি।
সবচেয়ে বড় বিষয় হলো গিয়ে আমি ওকে নিয়ে অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, এই পর্যন্ত আমি 4-5টা ডাক্তার দেখাইছি। তা আমার কাছে এই জায়গাটা খুব বেস্ট মনে হইলো। সবচেয়ে বড় বিষয় হলো আমি আগেই বললাম যে এটা এখানে একটা ফিজিওথেরাপি একটা সেন্টারের মতন, এর মধ্যে ডাক্তার আছে, এখানে নার্স আছে, সবই আছে, এখানে সবাই মোটামুটি সবাই ভালো। আর সবচেয়ে বড় বিষয় হলো রুগীরা খুব কেয়ার নেয়। তে আসলে রোগের পাশাপাশি যে কেয়ারের যে ব্যাপারটা, এটা একটা বড় একটা বিষয়, যে এটার দ্বারা কিছু রুগী আর কি একটু ইমপ্রুভ হয়। তে এখানে আজকে আমরা কয়দিন, 10-12 দিন মনে হয়, 14 দিন, 14 দিনে লাইছি আমরা।
14 দিন।
তো এখানে কোনো কমপ্লেন নাই, যে অ্যাকচুয়ালি কমপ্লেন বলতে এখানে সবাই মোটামুটি ভালো।
তে আজকে তো আমরা চলে যাবো। আর সবচেয়ে বড় বিষয় হলো গিয়া আপনারা দেখেন যারা এগুলো সমস্যা ভুগতে আছেন, সবচেয়ে বড় বিষয় হলো গিয়া ওর PLID একটা সমস্যা ছিল, হাঁটুতে একটা সমস্যা ছিল, এগুলো নিয়ে আমরা আসছিলাম। তো মোটামুটি এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ। আর ওর জন্য সবাই দোয়া করেন যেন ও সুস্থ থাকতে পারে সবসময়। আপনাদের মধ্যে এমন কেউ থাকলে এই টাইপের রুগী এখানে নিয়ে আসতে পারেন। আর এখানে দেখা যায় প্যারালাইসিস রুগীও এখানে ট্রিটমেন্ট করা হয়, ফিজিওথেরাপিস্ট এখানে ওই টাইপের ট্রিটমেন্ট দেওয়া হয়।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।